আমার কি সর্বনাশ হইল গো শাশুর মা, এইবার আমগো না খায়া থাকতে হইব।
মা, খাবার দাও।
না না, কান্দে না, কান্দে না।
ও রমিজ, এইভাবে বইসা রইছো কেন? কি হইছে তোমার? শরীরটা খারাপ না মন খারাপ? হ, মনটা খারাপ। ধান ভালো হয় নাই, ঠিক মতো সার দিলাম, সময় মতো সেচও দিলাম, তবু রমজানের মতো ধান পাইলাম না। ও, তুমি মনে হয় সঠিক পদ্ধতিতে সেচ দেও নাই। তোমারে তো বলছি AWD পদ্ধতিতে সেচ দাও। বেশিরভাগ কৃষক চারা বোনার পর জমিতে এমন ভাবে পানি দেয় যে চারা ডুবে যায়। এই পদ্ধতিতে একটা দুই মুখ খোলা 30 সেন্টিমিটার লম্বা প্লাস্টিক বা বাঁশের চোঙা লাগবে, যার উপরের 10 সেন্টিমিটারে কোনো ছিদ্রি থাকবো না, নিচের 20 সেন্টিমিটারে ছোট ছোট ছিদ্রি থাকবো। ছিদ্রিগুলা 5 সেন্টিমিটার দূরে দূরে হইব। ছিদ্রীয় অংশ মাটির ভিতরে ঢুকাই দিবা, যাতে মাটির ভিতরে পানি ছিদ্র দিয়া সঙ্গে সহজেই ঢুকতে বা বাইরে হইতে পারে। 1 একর তৈরি জমির জন্য এই রকম 2-3টা চোঙ খাড়াভাবে বসাইতে হইব, যাতে চোঙের মাটির উপরে থাকা অংশের মধ্যে আবর্জনা যাইতে না পারে। চারা বোনার 10-15 দিন পর্যন্ত জমিনে 2 থেকে 4 সেন্টিমিটার দাঁড়ানো পানি রাখতে হইব। এইভাবে সেচ দিলে ও আগাছা বেশি হইলে তা দমনের ব্যবস্থা করতে হইব। প্রত্যেকবার সেচের সময় জমিনে 5 সেন্টিমিটার গভীরতায় পানি রাখতে হইব। তারপর মাটি অনুযায়ী 5 থেকে 8 দিন পর্যন্ত সময়ের মধ্যে চোঙ দিয়া পানির পরিমাণ পরীক্ষা করতে হইব। যখন পানি কমতে কমতে চোঙের তলার মাটি দেখা যাইব, তখনই আবার গাছে ফুল আসা পর্যন্ত সেচ দিতে হইব। ফুল আসার পর 2 সপ্তাহ পর্যন্ত জমিতে সব সময় 2 থেকে 4 সেন্টিমিটার পানি রাখতে হইব। এই সময় যেন পানির ঘাটতি না হয় সেদিকে খেয়াল রাখবা। ধান কাটার 2 সপ্তাহ আগে সেচ বন্ধ করে দিবা। এতে লাভ হইব? হ, এতে ফলনও ভালো হয়, পানীয় জ্বালানি সাশ্রয় হয়, পরিবেশেরও কোনো ক্ষতি করে না। এতদিন যদি এই পদ্ধতি ব্যবহার করতাম আমার অভাব আগেই দূর হইত। আহ, একটু আরাম করে লই।
আয় আয়, তিথি তিথি।
এই।